কিছু পুরুষ নারীর শরীর ছুঁয়ে মন পেতে চায়, আর কিছু পুরুষ পরম যত্নে শরীর না ছুঁয়েও মন ছুঁয়ে ফেলে। কারোর নোংরা ভাষার উত্তরে তুমিও যদি নোংরা কথা বলো, তাহলে তোমার আর তার মধ্যে কোনো পার্থক্য নেই। একটা কথা মনে রেখো, অন্যের মুখে শোনা কথা তাড়াতাড়ি বিশ্বাস না করাই ভালো, কারণ সত্যের তুলনায় মিথ্যে দ্রুত ছড়ায়। মানুষ ততক্ষণই আগলে রাখে যতক্ষণ আগলে রাখা জিনিসটার থেকে কিছু পাওয়া যায়। একটা কথা কি জানো তো, এক ধাক্কায় ভেঙে পড়ার মতো মানুষ আমি নই, কিন্তু যেখানে বারবার ধাক্কা দিলে পাহাড় ভেঙে যায়, সেখানে আমি তো মানুষ মাত্র। একটি মেয়ে একটি ছেলেকে বলল, সরকারি চাকরি না পেলে তোমাকে আমার বাড়িতে মানবে না। তার উত্তরে ছেলেটি বলল, আমি সরকারি চাকরি পেলে তোমাকেও আমার বাড়িতে মানবে না। কাউকে হারিয়ে কেউ কখনো মরে না, বরং আরো কঠিনভাবে বাঁচতে শিখে যায়। যে কাপড়ের রং ওঠে সেটা শরীর থেকে তুলে দাও, আর যে মানুষ রং বদলায় তাকে মন থেকে মুছে দাও। একটা কথা কি জানো তো, দুর্বল কেউ নয়, পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়। আর কিছু ধান্দাবাজ লোক এই দুর্বল মানুষগুলোর সুযোগ নিয়ে নিজের স্বার্থ পূরণ করে। আজ যাকে ছায়া মনে করে সব থেকে কাছের ভাবছ, সময়ের পরিবর্তনে সেই মানুষটাই শুধুমাত্র কায়া হয়ে থাকবে। টাকাওয়ালা পরিবারের বউ হওয়া ভাগ্যের ব্যাপার নয়, বরং একজন সৎ চরিত্রবান পুরুষের বউ হওয়া সবচেয়ে বড় ভাগ্যের ব্যাপার। সব জায়গায় নরম থাকতে নেই, কখনো কখনো শক্ত লোহার মতো হতে হয়, না হলে সবাই নরম মাটি ভেবে পায়ে পিষে দিয়ে চলে যাবে। সবার কথা মনে করে কি আর কান্না করতে হয়? কারোর কথা মনে হলে এমনিতেই চোখে জল আসে। সন্ধ্যার অন্ধকার কতটা ভয়াবহ হতে পারে তা সেই পাখিকে জিজ্ঞাসা করো যার কোনো ঘর নেই। শুধু সাপ নয়, কিছু কিছু মানুষও খুব বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে কখনো চেনা যায় না। মানুষ তার প্রয়োজনে নিয়ম বানায় আর তার প্রয়োজনে ভাঙে। চায়ের কাপে মাছি পড়লে চাটাকে ফেলে দেয়, আর ঘিয়ে মাছি পড়লে মাছিটাকে ফেলে দেয়। চুপ থাকার সবচেয়ে বড় সুবিধা হলো জবাবটা আপনার হয়ে কেউ না কেউ দিয়ে দেয়।